এ মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কুমন্তব্য করেছে একটা আইএসএফের নেত্রী। আতা গাছে পাতা নেই মমতার, যাই হোক সেটা আমি বলছি না, সেটা নিয়ে কিন্তু বাংলায় ব্যাপক হারে ঝড় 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 তুলছে। কেন বলছি? আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাতে তার উন্নয়ন, আপনারা জানেন যে 34 বছর বাংলা রাজত্ব করেছে সিপিএম। বাংলাতে সিপিএমের কি আছে কি না আছে আমি সেটা বলতে পারবো নি। যে 2011 থেকে 2025 পর্যন্ত যে তৃণমূলের বাংলাতে এত উন্নয়ন, ব্যাপক উন্নয়ন, এমনিতে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতার কাছে ঋণী। কেন বলছি? আমরা জানি আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরকে দিচ্ছে। যে মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিলা হয়ে একটা সিএম, একটা মুখ্যমন্ত্রীকে, একটা পুলিশ মন্ত্রীকে বলেছে আতা গাছে পাতা নেই মুখ্যমন্ত্রী মমতার। যাই হোক, রিপ্লাইটা আমি করছি না, সেটা নিয়ে কিন্তু এখন ব্যাপক হারে ঝড় উঠছে। আপনারা জানেন যে ভাঙড়ের মহিলাটা আইএসএফের নেত্রী, আমাদের কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো সেই মহিলাটা যেভাবে রাফ ভাষাটা বলেছে, হয়তো আমি জানি না এর ব্যাকগ্রাউন্ডটা কী আছে, আপনারা জানেন। এই মহিলাটা যদি কোনো ভালো ঘরের মহিলা যদি হতো, আমি যতটা জানি এই মহিলাটা এভাবে এরকমভাবে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুমন্তব্য মিডিয়ার মুখোমুখি বলতো না। সেটাকে নিয়ে ক্যানিং পূর্বের শওকত মোল্লা উনি কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ক্যানিংয়ে যেরকম কাজ করেছে, ভাঙড়ও করেছে, সারা পশ্চিমবাংলাতে উনি কাজ করছে কিনা, উনি হলো গরিবের কাণ্ডারি। যেহেতু আমাদের কথা নেই, পাগল মানে জনগণ, সাধারণ সংখ্যালঘু মানুষ, তাদের কথা, সেটা নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি। তো সেই মহিলাটাকে আমি দেখতে পাচ্ছি এখন যে ওই মহিলাটাকে অ্যারেস্ট করেছে। যেহেতু তীব্র নিন্দা জানিয়েছে শওকত মোল্লা, খুব শীঘ্রই যেন ওই মহিলাটাকে অ্যারেস্ট করা হয়। তার সাথে সাথে নওশাদকে হুমকি দেওয়া হয়েছিল শওকত মোল্লা। কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাবেন, একটা এমনি একটা সাধারণ মানুষ যে যেভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে কটাক্ষ করেছে, এটা কিন্তু বাংলার মানুষ, তৃণমূলের কর্মীরা, তৃণমূলের যারা সদস্য আছে, তারা কিন্তু এটা কিন্তু মেনে নিতে পারছে না। যেহেতু মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অন্য দিক দিয়ে বলতো, আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনার কিন্তু বিয়ে হয়নি, সবাই জানে। কিন্তু এরকমভাবে রাপচিপ ভাষাটা বলেছে, কিন্তু এটা কিন্তু মানুষের গায়ে লেগে গেছে। আমরা জানি পশ্চিম বাংলার মানুষ আনাচে কানাচে, পশ্চিম বাংলার বাইরেকার মানুষও জানে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়ে হয়নি, অথচ বিয়ে করেনি। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে না ছেলেদের তোমার মানে ছেলেদের ভালোবাসাটা কোনখানে, স্বামীদের ভালোবাসাটা কোনখানে, তিনি কি জানে না? তিনি তো একটা মহিলা। তো সেইটাকে নিয়ে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে কুমন্তব্য করেছে আইএসএফের নেত্রী, সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় ঝড় উঠছে। আর ও মহিলাটাকে কিন্তু অ্যারেস্ট হয়েছে। আমি সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, একটা মিডিয়া বলছে যে মেয়ে যে তৃণমূলের নেত্রীকে, তৃণমূলের না, পুলিশ না, তৃণমূলের নেত্রীকে পুলিশ অ্যারেস্ট করেছে।
তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটা সাধারণ মহিলা হয়ে এভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে কি কথা মন্তব্য বলাটা ঠিক হয়েছে? আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কারণ এর আগে কিন্তু আব্বাস সিদ্দিকীর মাকে কিন্তু কেউ কিছু তৃণমূলের কর্মীরা তার মা বাপকে তুলে গালাগালি দিয়েছে। আপনাদের কমেন্ট, আপনাদের মানে আপনাদের বক্তব্য আপনারা জানাবেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে 294টা সিটের কিন্তু খেলা আছে বিধানসভাতে। বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সাথে জোট গেছে, কিন্তু কুমন্তব্য করলো ভাঙড়ের নেত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট নিশানা করেছে, সেটা কিন্তু বাংলার মানুষ কিন্তু মেনে নিচ্ছে না। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।